সংসদে দেখা যায় জুতাটা সাথে করে নেওয়ার লাগে, নাইলে জুতাটা নেগা। মানুষের মোবাইল চুরি করে নিয়ে এটা দিয়ে খাইলে এটা হালাল হয় না, এটা হারাম হয়।
হায় হায়, শেষমেশ এই অবস্থা, জুতা চুরি হয়ে গেল। এইসব আমরা কি শুনতে পারছি ভাই, আবার মোবাইলও চুরি হয়ে গেল। ব্যারিস্টার সুমন এইসব কি বলতেছে? তার সাথে এইসব হবে আমরা তো এটা কল্পনাও করতে পারি না। ব্যারিস্টার সুমন তো সবসময় দুর্নীতিবাজদের ধরে, এখন সেই দুর্নীতিবাজরাই ব্যারিস্টার সুমনকে ধরেছে। আর কিভাবে হলো জুতা চুরি, মোবাইল চুরি এইসব ঘটনা? দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন কি বলতেছেন সবার সামনে এই বিষয়টা নিয়ে। তারপরে একটি ইম্পর্টেন্ট ক্লিপ রয়েছে, সেই ক্লিপটিতে দেখাবো জুতা চুরি এবং মোবাইল চুরির বিষয়ে। কাছে আগে ব্যারিস্টার সুমনের বক্তব্যটা দেখেন।
আমরা তো অনেক আবেগ নিয়ে ঢুকতেছিলাম যে এই আবেগের ভিতরে আমাদের একটা মোবাইল নিয়ে গেছে। এমন একটা দেশ জন্মাইছি, একটু আবেগ লইয়া যে আমাইতে দেখা যায় জুতাটা সাথে করে নেওয়ার লাগে, নাইলে জুতাটা নেগা। আমরা মাটির তৈরি মানুষকে এত সম্মান দেওয়া হয়েছে, অথচ আমরা এই মাটির তৈরি মানুষগুলা এই কাগজের তৈরি টাকার কাছে আমরা বিক্রি হয়ে যাই। আরেক বেটার হক মাইরে আইনা গরুর মাংস হালাল মাংস জীবনে হালাল হয় না, এটা হারাম হয়ে হয়। মানুষের মোবাইল চুরি করে নিয়ে এটা দিয়ে খাইলে এটা হালাল হয় না, এটা হারাম হয়। বহু মানুষ বিদেশ যায়, বহু মানুষ আমেরিকা যায়, কানাডা যায়। গত মাসে আমি কানাডা গেছিলাম, গিয়া বেগম পাড়ায় যারা বাংলাদেশের টাকা লুটপাট করছে এদের বাড়ির সামনে গিয়ে বলছি, এরা চোর, এরা আমাদের দেশের টাকা চুরি। যে আমি ব্যারিস্টার সুমন সাইজে আমি 5 ফুট 8 ইঞ্চি হইতে পারি, কিন্তু আমার শরীরের চেয়ে আমার কলিজা বড়। সে অত আসছে, জানি না কোন এলাকার লোক, যদি আমার এলাকার লোক হয় মোবাইল নিচে এই কষ্ট আমার নাই, কিন্তু কষ্ট হইল যে বাবারে তোমারে যে কেমনে মানুষ করনি এলাকার লাগে। অন্যের জীবন রে দুজক বানাইয়া নিজে সজিদাত গিয়া জান্নাত খুঁজলে কিন্তু জীবনও জান্নাত আইতো না। পকেটের লোকে আমার মোট 6টা, এই 4টাই কেন আর ফ্রন্টের পকেটও 2টা। এমন একটা দেশ জন্মাইছি, বীরে মানুষ আইলই, আমার মোট ইন্দ্রিয় আছে 5টা, 4টা ওই পকেটিটা নজর রাখন লাগে যে নেয় গানি। আল্লাহ চিন্তা করতা কোন সময় ব্রেনটা খালি চিন্তা করন লাগে, পকেটিটা নেয় গানি আমার মোবাইলটা বুকের পকেটও হাত দিয়ে রাখন লাগে, মনে করি যে নেয় গানি আমার ওই আরেকটা যেটা কিছু পয়সা রাখছিলাম এটা। যদি ঠিক মতো দাঁড়াই যান গিয়া, আমি প্রতিজ্ঞা প্রমিস করে আপনাদেরকে নিয়ে একটা লোক দুর্নীতি করতে দিব না চুলার ঘাটে। কিন্তু সমস্যা হইল যে যেভাবে ডাক দেন আপনারা, এইভাবে গিয়ে আসল জায়গা গিয়ে হারিতে পারেন না। আমাদেরকে এত ইজ্জত দেওয়া হয়েছে, নূরের তৈরি, তাদের থেকে ফেরেশতাদের থেকেও আমাদেরকে সম্মান দেওয়া হয়েছে বেশি। আমরা মাটির তৈরি মানুষকে এত সম্মান দেওয়া হয়েছে, অথচ আমরা এই মাটির তৈরি মানুষগুলা এই কাগজের তৈরি টাকার কাছে আমরা বিক্রি হয়ে যাই। খালি গরুর মাংস ঠিক মতো জবাই করলে যে হালাল হয় তা কিন্তু না, আরেক বেটার হক মাইরে আইনা গরুর মাংস হালাল মাংস জীবনে হালাল হয় না, এটা হারাম হই হয়। যে পকেট থেকে চুরি করে আইনা গরুর মাংস খাইলে এটা হালাল হয় না, এটা হারাম হয়। আর বিশেষ করে সিলেটি মানুষ হিসাবে সারা দেশে যেভাবে আমি সিলেটের প্রতিনিধিত্ব করিয়া মানুষের কই যে সিলেটের পোলা আমি 80 টাকা তুলা, আমি শাহজালালের উত্তরাধিকার। আগে মানুষের সবার শরীরে হৃৎপিণ্ড আছে, হৃৎপিণ্ড, কিন্তু অল্প সংখ্যক মানুষ আছে যারা মেরুদণ্ড আছে, আর এই মেরুদণ্ড ওয়ালা মানুষ হইল সে তার এলাকার মানুষকে বদলানোর জন্য। আরে আমার এইসব মানুষের তো ফ্যান হয়ে যায় আমি। জন্মের পরে যে জন্মস্থান পাইছে, মৃত্যুর আগে এর চেয়ে ভালো জন্মস্থান যে রেখে যেতে চায়, এর চেয়ে ভালো দেশপ্রেমিক আর হইতে পারে না।
গাইস, ব্যারিস্টার সুমন কিন্তু সেই চোরকে রিকোয়েস্ট করতেছে যে মোবাইলটা যাতে ফিরিয়ে দেয়। মানে ব্যারিস্টার সুমনের এরিয়া থেকে একটা মোবাইল চুরি হয় এবং সেই বিষয়ে কিন্তু ব্যারিস্টার সুমন কথা বলতেছে যে আমাদের দেশে এত চোর, যেই জায়গায় ব্যারিস্টার সুমন দুর্নীতিবাজদের বিরুদ্ধে সে ঘোষণা দিয়েছে আমি দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলবো এবং দুর্নীতিবাজদেরকে সবসময় রুখে দাঁড়াবো। এবং আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।